হ্যালো এভরিওয়ান, MK Bengali ক্লাসরুমে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণী বাংলার মোরা দুই সহোদর ভাই কাজী নজরুল ইসলামের লেখা কবিতার হাতে কলমে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করছি। তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মোরা দুই সহোদর ভাই কাজী নজরুল ইসলামের লেখা। প্রথম লেখক পরিচিতির প্রশ্নগুলো আলোচনা করছি। 1.1 কী রয়েছে? কবি কাজী নজরুল ইসলামের কোন কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে সমগ্র বাংলায় আলোড়ন সৃষ্টি হয়েছিল? বিদ্রোহী। তার লেখা দুটি কবিতা বইয়ের নাম লেখো। অগ্নিবাণী, ফণিমনসা। নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর কারা? মোরা দুই সহোদর ভাই কবিতায় সহোদর হলো হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমাদের হীনদশা আমাদের এই হীনদশার কারণ কি? আমাদের এই হীনদশার কারণ ঈশ্বরের সৃষ্টি নিয়ে আমরা মতভেদ করি, ঝগড়া করি, একে অপরকে হানাহানি করি। তাই বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নেই। রঙের তফাৎ বলতে কবি কি বুঝিয়েছেন? রঙের তফাৎ বলতে কবি বুঝিয়েছেন যে হিন্দু ও মুসলমান সকলকেই গায়ের রং হয়তো এক নয়, কিন্তু ভিতরে অর্থাৎ সকলের রক্তের রং কিন্তু এক। তিনের প্রশ্ন, এক বৃন্তে দুই কুসুম এক ভাবতে চাই পংক্তিটিতে প্রদত্ত উপমাটি ব্যাখ্যা করো। কি বলছেন? কাজী নজরুল ইসলামের রচিত মোরা দুই সহোদর ভাই কবিতাটি থেকে প্রশ্নোত্তর উক্তিটি নেওয়া হয়েছে। উদ্ধৃতি অংশে কবি বলতে চেয়েছে হিন্দু ও মুসলমান ধর্মের মানুষের মধ্যে কোনো পার্থক্য নেই। গাছের একটা বোঁটার যেমন দুটো ফুল হয়, ঠিক তেমনই ভারতের মাটিতে দুটো জাতির অবস্থান সমান। অন্তরের দিক দিয়েও তাদের কোনো ভেদাভেদ নেই, তাদের একটাই পরিচয়, তারা মানুষ। নেক্সট প্রশ্ন, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, কার কোন দানের কথা এখানে বলা হয়েছে? কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই কবিতা থেকে আলোচ্য তাৎপর্যপূর্ণ উদ্ধৃতি নেওয়া হয়েছে। তার দান বলতে এখানে ঈশ্বর বা প্রকৃতির দানের কথা বলা হয়েছে। ঈশ্বর বা প্রকৃতি হিন্দু মুসলিম ভেদাভেদ করে না, তাই মকর লাগতে দুই জাতির লোকেরই সমান মরে। বন্যা এলে দুই জাতির লোকেরাই সমান ভেসে যায়। বৃষ্টি এলে দুই জাতির জমি সমান বৃষ্টি ঝরে। চাঁদ সূর্যের আলো ও দুই জাতির সমান পায়। প্রকৃতির এই সব বৈষম্যহীন দানের কথাই এখানে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, চাঁদ সরিয়ে আলো কেহ কম বেশি কি পায়? চাঁদ সরিয়ে আলো কি? কবি এই প্রশ্নের অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দাও। কবি কাজী নজরুল ইসলাম রচিত মোর দুই সহোদর ভাই কবিতা থেকে আলোচ্য তাৎপর্যপূর্ণ উদ্ধৃতি নেওয়া হয়েছে। চাঁদ সরিয়ে আলো বলতে চাঁদ ও সূর্যের আলোর কথা বলা হয়েছে। প্রকৃতি মানুষের মধ্যে ধর্ম ভেদ করে না, মানুষ নিজেরাই নিজেদের মধ্যে ধর্মে বিভেদ সৃষ্টি করে। দিনের বেলা সূর্য ও রাতে চাঁদ পৃথিবীতে অকৃপণভাবে আলো বিতরণ করে। এক্ষেত্রে তারা হিন্দু মুসলমান ভেদাভেদ করে না। এর মধ্যে দিয়ে কবি হিন্দু মুসলমান সম্প্রদায়ের পারস্পরিক সম্প্রীতি ও অভিনতার কথা বলতে চেয়েছেন। নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া চিহ্নিত করো। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারী। করেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর করিটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আমি একটা কথা একটু বলে দিই, সমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়াটা কমপ্লিট মানে শেষ হয়ে গেছে সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর অসমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়াটা শেষ হয়নি এখনো পর্যন্ত সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ঠিক আছে, নেক্সট। দুই জাতি ভাই সমান মোরে মরক এলে দেশে। মরে সমাপিকা ক্রিয়া আর এলে অসমাপিকা ক্রিয়া। সব জাতিরই সকলকে তার দান যে সমান করে, করেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই বাক্যের মধ্যে কিন্তু কোনো অসমাপিকা ক্রিয়া নেই। নেক্সট, সন্ধি বিচ্ছেদ। সহোদর, সহযুক্ত উদর সহোদর। সৃষ্টি, শীষযুক্ত তি সৃষ্টি। বৃষ্টি, বীজযুক্ত তি বৃষ্টি। শাস্তি, শ্বাসযুক্ত তি শাস্তি। বি উপসর্গ যোগে পাঁচটি বা শব্দ তৈরি করো। আমি আমার মতো পাঁচটা শব্দ তৈরি করেছি বি উপসর্গ যোগে। তোমরা যদি এটা বাদ দিয়ে অন্য কোনো কিছু তৈরি করতে চাও তো তৈরি করতে পারো। তা আমি কি কি তৈরি করেছি আমি একটু বলে দিই। বিদেশ, বিভাগ, বিকাশ, বিনোদন, বিকল। ওকে, নেক্সট। সাতের নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে রূপান্তরিত করে লেখো। বিশেষ্য কী কী আছে? কুসুম বিশেষণ কুসুমিত, ভারত ভারতী, সৃষ্টি সৃষ্ট, বিবাদ বিবাদী, জাতি জাতীয়, রং রঙিন। আটের দাগে নিচের বাক্যগুলির উদ্দেশ্য বিধেয় অংশ ভাগ করে লেখো। প্রশ্ন কি বলেছে? হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই। উদ্দেশ্য কি? হিন্দু আর মুসলিম মোরা, আর বিধেয় দুই সহোদর ভাই। আমি উদ্দেশ্য বিধেয়টা একটু হাইলাইট করে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা চিনতে পারো, না হলে বোঝা যাচ্ছে না। I hope, আশা করি এরপর তোমরা বুঝতে পারবে বা চিনতে পারবে।
ওকে, হাইলাইট করা রইলো, প্রতিটাতেই আমি হাইলাইট করে দিলাম। আশা করছি তোমাদের এরপর কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করে দেবো। তো চলো শুরু করি। প্রথমেটা তো বলে দিয়েছি। নেক্সট, দুই জাতিরই দুই জনারই মাঠে ভাই সমান বৃষ্টি ঝরে, উদ্দেশ্য দুই জনারই মাঠের, আর বিধেয় ভাই সমান বৃষ্টি ঝরে। 3 নম্বরে কি বলেছে? বন্যাতে এই দুই ভাইয়ের কুটির সমান যায় ভেসে, দুই ভাইয়ের কুটির উদ্দেশ্য, বিধেয় হচ্ছে বন্যাতে যায় ভেসে। 4, চাঁদের সুরায়ের আলো কেহ কম বেশি কি পাই, চাঁদের সুরায়ের আলো হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় হচ্ছে কেহ কম বেশি কি পাই। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমার সাথে আমার নেক্সট আর একটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো টাটা।